Hello everyone, welcome to our YouTube channel Arijit Study I Q G K. তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে ডিসকাস করতে চলেছি। সেটা হলো psc food S I দু হাজার বাইশের RESULT নিয়ে। ঠিক আছে, অনেকেই মেসেজ করছিলে যে দাদা RESULT কবে বেরোতে পারে, কারণ অনেকেই জেনেছো যে Cid investigation কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং দুজন চোরকে কিন্তু ধরা হয়েছে। ঠিক আছে, তো সেটা নিয়েই কিন্তু আজকে আমি মেনলি ডিসকাস করতে চলেছি। এবং এটা তোমাদের জানিয়ে রাখি, তোমাদের RESULT কিন্তু কেউ কিছু না বললেও RESULT কিন্তু অনির্দিষ্টকালের জন্য স্থগিত হয়ে গিয়েছে। ঠিক আছে, RESULT কিন্তু অত্যন্ত পরিমাণে কিন্তু ডিলে হবে। তো সেটা আমি তোমাদের এই যে পরের যে স্লাইডটা আমি একটু পরে নিয়ে আসতে চলেছি, তো তোমরা প্রত্যেকেই কিন্তু সেই স্লাইডটা দেখবে, তাহলেই কিন্তু বুঝতে পারবে। এবং একটাই রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এর ফলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান তোমরা অটোমেটিক্যালি পেয়ে যাবে। তো ফুড এসআই এর এক্সাম তো তোমরা মার্চের ষোলো সতেরো তারিখে দিয়েই দিয়েছো, আর এটাকে নিয়ে বেশি জল্পনা করার দরকার নেই। RESULT যখন বেরোনোর বেরোবে, কিন্তু এই মুহূর্তে কিন্তু অনির্দিষ্টকালের জন্য স্থগিত হয়ে গিয়েছে এবং এটা তোমরা আর কিছুদিন পরেই বুঝতে পারবে। ঠিক আছে, আর অনেকেই বলছিলে যে দাদা রি এক্সাম হবে কি না। তো ফ্রেন্ডস দেখো, রি এক্সাম যদি হওয়ারই থাকতো তাহলে কিন্তু এতগুলো Cid investigation কিন্তু আর হতো না, ডিরেক্ট কিন্তু রি এক্সামের পথেই কিন্তু পিএসসি চলতো। ঠিক আছে, এখানে পিএসসি কিন্তু যতটা সম্ভব পারবে রি এক্সাম না করানোর ধান্দাতেই কিন্তু থাকবে। ঠিক আছে, এটা আমি আগেও তোমাদের বলেছি, এখনও কিন্তু তোমাদের জানালাম, কারণ অনেকেই মেসেজ করছিলে এবং অনেকেই আগের যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম সেখানে কিন্তু অনেকেই কমেন্ট করছিলে যে দাদা রি এক্সাম হলে কিন্তু ভালো হয়। তো ফ্রেন্ডস দেখো, রি এক্সাম করেও কিন্তু কোনো মানে লাভ হবে বলে কিন্তু মনে হয় না, কারণ রি এক্সাম হলে সেই তো আবার দুর্নীতি হবে না সেটার গ্যারান্টি তো হান্ড্রেড পারসেন্ট কেউ দিতে পারবে না, না? তো সেক্ষেত্রে রি এক্সাম আমার মনে হয় না হওয়াটাই বেটার। ঠিক আছে, এবং অনেকেই হয়তো ভাবছো যে রি এক্সাম দিলে আমরা হয়তো আরও ভালো করে পরীক্ষা দেব বা আমরা হয়তো পাস করে যাব, আমাদের শিফটে হয়তো কোয়েশ্চেন একটু হার্ড ছিল বা অতটা ইজি ছিল না। তো এরকম কিন্তু কোনো ব্যাপার নয় বন্ধুরা, যে দেখো ভবিষ্যৎ তো কেউ কিচ্ছু বলতে পারে না, তাই রি এক্সাম নিয়ে বেশি কিছু ভাবারও কিছু নেই। হয়তো রি এক্সাম হলে হয়তো তুমি হয়তো ভালো করতে পারলে এবং যে হয়তো ভালো করেছে তার হয়তো খারাপ হয়ে গেল। ঠিক আছে, তো দুবার চান্স একটা মানুষকে কেনই বা দিতে যাবে পিএসসি। তো যেখানে দুর্নীতি হয়েছে, যেখানে মানে সর্ষের মধ্যে ভূত রয়েছে, তো সেটাকেই তো বার করতে হবে, তাই না? রি এক্সাম হলে হয়তো তোমার এক্সাম ভালো হলো, অন্য কারুর খারাপ হলো, ঠিক আছে? তোমার হয়তো আগে খারাপ হয়েছিল, তোমার হয়তো এখন ভালো হয়ে গেল, ঠিক আছে? তো রি এক্সাম নিয়ে বেশি জল্পনা করার কোনো দরকার নেই, কারণ প্রচুর পরিমাণে এক্সাম সামনে পড়ে রয়েছে এবং আমি প্রত্যেকটা এক্সামের জন্য কিন্তু প্রিপারেশান করাচ্ছি, খুব কষ্ট করেই কিন্তু তোমাদের প্রিপারেশান করাচ্ছি। তোমরা ফলো করো চ্যানেলটিকে, সাবস্ক্রাইব করে, তোমরা বুঝতে পারবে কতটা হেল্পফুল তোমরা হতে চলেছো, ঠিক আছে? প্রচুর পরিমাণে তোমাদের হেল্প করার, মানে যতটা সম্ভব হেল্প করার আমি করছি, ঠিক আছে? আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা কিন্তু অ্যাড হতে পারো সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে, ঠিক আছে? আচ্ছা, তো এইবারে আমি পরের স্লাইডটা খুলছি, তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ উপরে হেডিংয়ে কি লেখা রয়েছে, পিএসসি প্রশ্ন ফাঁসের পান্ডা ধৃত। এটা তোমরা প্রত্যেকেই জানো যে পান্ডা ধৃত হয়েছে। এটা আমি তোমাদের মানে সবার আগে ভিডিও বানিয়ে তোমাদের আমি জানিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? যখনই আমি নিউজ পেপারে দেখেছিলাম, নিউজে দেখেছিলাম, সেদিনই কিন্তু ভিডিও করে আমি জানিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? এইবারে নিচে যে কথাগুলো রয়েছে সেটা যদি তোমরা খুব ভালো করে পড়ো তাহলেই বুঝতে পারবে যে কি ঘটনাটা ঘটতে চলেছে পিএসসিতে, ঠিক আছে? সেই জন্য তোমাদের একটা কথা বললাম না যে psc food S I যা হওয়ার হয়ে গেছে, কারণ পিএসসিতে প্রচুর পরিমাণে এক্সাম সামনে রয়েছে, ঠিক আছে? পিএসসি ক্লার্কশিপ, মিসলেনিয়াস, তারপরে যে এনটিপিসি বেরোবে, গ্রুপ ডি বেরোবে, এসএসসি জিডি, ঠিক আছে? তো এতগুলো এক্সাম রয়েছে, পুলিশের এক্সাম রয়েছে, কেপি রয়েছে, ডাব্লিউবিপি রয়েছে, জেল পুলিশ রয়েছে। যারা যারা যে যে ফিল্ডে চাইছো তারা তারা খাটতে থাকো না, যা হওয়ার হয়ে গেছে, ঠিক আছে? কারণ এই যে স্লাইডটা আমি নিয়ে এসেছি সেটা তোমাদের আমি পড়াবো, তোমরাও পড়ো, আমিও পড়ছি। দেখো, রাজ্যে পাবলিক সার্ভিস কমিশনের মানে পিএসসির মাধ্যমে খাদ্য দপ্তরের সাব ইন্সপেক্টর নিয়োগের পরীক্ষায় প্রশ্ন ফাঁসের অভিযোগে বৃহস্পতিবার দুজনকে গ্রেপ্তার করেছে রাজ্য গোয়েন্দা পুলিশ মানে সিআইডি, ঠিক আছে? এটা তো রাজ্যের আন্ডারেই থাকে, তাই সিআইডি। ধৃত দুজনকে শুক্রবার আলিপুর আদালতে তোলা হলে বিচারক তাদের জামিন মঞ্জুর করেন। মানে এত সুন্দর এরা কাজ করেছে, ঠিক আছে? এরা ছাত্রছাত্রীদের জন্য এত সুন্দর কাজ করেছে, বিচারক কি করেছে, তাদের জামিন মঞ্জুর করে দিয়েছে। বুঝতে পেরেছ? পুলিশ জানিয়েছে ধৃতদের মধ্যে কল্যাণীর শঙ্কর বিশ্বাস প্রশ্ন ফাঁসের প্রশ্ন চক্রের মূল পাণ্ডা, মানে এই হচ্ছে মেন পাণ্ডা, ঠিক আছে। অন্যজন পাপাই দাস ধুবুলিয়ার বাসিন্দা। মানে এখন আমি বুঝতে পারছি যে নদিয়া, কৃষ্ণনগর, কল্যাণী এখান থেকে কেন ছেলেমেয়েরা বেশি চাকরি পায়। কলকাতাতে মানে ব্রিলিয়ান্ট ছেলেমেয়েদের সংখ্যা এত বেশি, এখান থেকে এত লোক চাকরি পাচ্ছে না, কিন্তু নদিয়া কৃষ্ণনগর থেকে কেন চাকরি পাচ্ছে তার রিজনটা আমি আজকে বুঝে গেলাম, ঠিক আছে। আবার আমি তোমাদের প্রত্যেককেই কিন্তু বলছি না যে এরকম ঘটনা ওখানেই ঘটে, কিন্তু বেশিরভাগ ঘটনা কিন্তু নদিয়া, কৃষ্ণনগর ওই নর্থেই কিন্তু এই ধরনের এই প্রশ্ন ফাঁসের লিকগুলো বেশি ঘটে, ঠিক আছে। আজকে ধরা পড়েছে বলে তুমি বুঝতে পেরেছো, কিন্তু কেপি ডাব্লিউবিপিতে যে সমস্ত দুর্নীতিগুলো হয়েছে, তোমরা যদি ধরা তুমি যদি ধরতে বা ধরা যদি পড়তো তাহলে তোমরা দেখতে পারতে যে নর্থ থেকে এই ধরনের কন্ডিশনগুলো বেশি ঘটে, ঠিক আছে, এই ধরনের কেসগুলো বেশি ঘটে। তারপর দেখো, সিআইডি সূত্রের খবর, শঙ্করের কাছ থেকে এগারোটি সিম ভর্তি মোবাইল ফোন, ঠিক আছে। ইনি আবার সরকারি চাকরি করেন, ঠিক আছে, কেন্দ্রীয় সরকারের চাকরি করেন, সেটা তোমরা পরবর্তীকালে আসবে। কিন্তু সরকারি চাকরি করতে করতে কতটা ক্রিমিনাল ক্রিমিনাল হয়ে গেছে তোমরা দেখো, ঠিক আছে। টাকার প্রতি মানে মানুষের এতটা আকাঙ্ক্ষা, ঠিক আছে, চাহিদা, আকাঙ্ক্ষা মানুষকে কতটা নিচুতে নামাতে পারে তোমরা ভালো করে দেখো। সরকারি চাকরি করে, মোটা টাকা মাইনে পায়, তাতেও তার সংসার চলছে না। তো সেক্ষেত্রে সে কী করেছে না, এগারোটি সিম ভর্তি মোবাইল ফোন, বুঝতে পেরেছো, এগারোটা মোবাইল ফোন সিম ভর্তি, মানে সে সরকারি চাকরি করে তার টাকাতে আর তার হচ্ছে না, সংসার চলছে না, তাই সে কী করলো না ক্রিমিনালের দিকটাকে বেছে নিল, ঠিক আছে। সেখান থেকে কোটি কোটি টাকা সে তুলবে। দুটি হার্ড ডিস্ক, ওরে বাবা, কম্পিউটারের যে হার্ড ডিস্ক হয় সে হার্ড ডিস্ক, একটি করে পেন ড্রাইভ এবং আইপ্যাড, আইপ্যাডও উদ্ধার হয়ে গেছে, বুঝতে পারবো, আইপড যেটাকে বলে, উদ্ধার করা হয়েছে। পাপাইয়ের কাছ থেকে দুটি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। গোয়েন্দারা জানান, গোয়েন্দা শঙ্কর জানায় সে কেন্দ্রীয় সরকারের কর্মী। দেখতে পাচ্ছ তো বন্ধুরা। আর সব থেকে বড় কথা, রক্ষকই ভক্ষক হয়ে গেছে এখানে, মানে কেন্দ্রীয় সরকারের চাকরি করে অথচ তার সাথে পিএসসির যোগসাধন রয়েছে। তাহলে নিশ্চয়ই পিএসসির কোনো উচ্চপদস্থ কর্ম কর্মচারীর সাথেই কিন্তু তার যোগসাধন রয়েছে। মানে তোমরা প্রত্যেক দিন পিএসসিতে যাচ্ছ যে স্যার RESULT কবে বেরোবে, সেক্রেটারির কাছে যাচ্ছ, চেয়ারম্যানের কাছে যাচ্ছ, লেটার দিচ্ছ, আন্দোলন করছো, স্যার লেটার স্যার RESULT কবে বেরোবে, কি হবে, দুর্নীতি মুক্ত হবে কি না। তোমরা তোমাদের মতন বলছো, তারা তাদের মতন চালাচ্ছে, ঠিক আছে। দেখো, সল্টলেকে সিজিও কমপ্লেক্সের প্রিন্সিপাল অ্যাকাউন্টেন্ট জেনারেলের সিনিয়র অডিটর, বুঝতে পারছো, এত বড় একটা পোস্টে থাকা সত্ত্বেও মানে এই সমস্ত কারসাজিগুলো করছে। আর সবথেকে বড় কথা, পিএসসিতে চাকরি করে না, সে কেন্দ্রীয় সরকারের অধীনে চাকরি করে, অথচ পিএসসির পান্ডার সাথে তার হাত রয়েছে। মানে বুঝতে পেরেছো তো, মানে কতটা মানে উপর মহলের সাথে হাত রয়েছে, বুঝে নাও। বিষয়টা যাচাই করা হচ্ছে। সিআইডির দাবি, ধৃতেরা খাদ্য দপ্তরে সাব ইন্সপেক্টর নিয়োগের পরীক্ষায় প্রশ্নপত্রের ছবি তুলে তার উত্তর লিখে টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ কয়েকজনের কাছে ছড়িয়ে দিয়েছিল, মানে সমাজসেবা তারা করেছিল, ঠিক আছে। তারা কোথা থেকেই বা প্রশ্নপত্র পেল, কাদের কাছেই ছড়ানো হলো তা জানার চেষ্টা চলছে। সিম্পল ব্যাপার, আমি একটু আগে তোমাদের যেটা বললাম যে কেন্দ্রীয় সরকারের চাকরি করে অথচ পিএসসির সাথে হাত হয়ে গেল কি করে, বুঝতে পারছো? আচ্ছা, এইবার দেখো, বছর খানেক আগে চারশো আশিটি শূন্য পদে খাদ্য দপ্তরে সাব ইন্সপেক্টর নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, যেখানে বলা হয়েছিল হাজার দু হাজার ভ্যাকেন্সি বেরোবে, সেখানে চারশো আশিটা বেড়েছে বেরিয়েছে। পরীক্ষা হয় ষোলোই মার্চ আর সতেরোই মার্চ, তোমরা প্রত্যেকেই জানো। সিআইডির অভিযোগ, পরীক্ষার আগেই প্রশ্নপত্র ফাঁস হয়ে যায়। রাজ্যের বিভিন্ন জায়গায় প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে মামলা হয়। পরে কলকাতা হাইকোর্ট সব মামলাকে যুক্ত করে এডিজি সিআইডিকে তদন্তের নির্দেশ দেয়। তো ফ্রেন্ডস, এই যে পুরো জিনিসটা আমি তোমাদের পড়ালাম, পুরো কালামটা আমি তোমাদের পড়ালাম, কী জন্য পড়ালাম? এই কালামের মাধ্যমে এটাই উঠে আসছে যে সিআইডি তাদের মতন তদন্ত করতেই থাকবে, কতদিন লাগবে, কি হবে কেউ জানে না। সিআইডি কবে তদন্ত করবে, কতগুলো মেন পান্ডাকে ধরবে, দুজন পান্ডাকে ধরেছে, এবার কাদের মাধ্যমে হোয়াটসঅ্যাপে গেছে, কোন কোন ছেলেদের হোয়াটসঅ্যাপে গেছে এবং তাদের খাতা পিএসসিতে এসে চেক করা হবে কি না সেটা ভগবান জানে, ঠিক আছে। তো সেটাই যদি করার থাকতো যে পিএসসিতে তাদের খাতা চেক করা হবে, তো সিম্পল, এত কিছুর কোনো দরকারই ছিল না। শুধু ওএমআর শিটের সাথে সাথে কোয়েশ্চেন পেপারটা চেক করলেই কিন্তু হয়ে যেত, ঠিক আছে? হয়তো সেটাই হয়তো হতে চলেছে। এবং যাদের যাদের কোয়েশ্চেন পেপারে কোনো রকম অঙ্কের কোনো মানে রাফ করা নেই, তাদের হয়তো খাতা ক্যান্সেল হয়ে যেতে পারে এবং তাদেরকে কিন্তু ধরা হতে পারে, ঠিক আছে? তাই খুব সাবধান যারা যারা খুব আনন্দে রয়েছো, ঠিক আছে? আমার অনেকেই কমেন্ট করতে থাকে, তোমরা দেখতে পাবে আমার মানে এই যে ভিডিওর নিচে অনেকে কমেন্ট করতে থাকে, ঠিক আছে? তাদেরকে দেখে আমি বুঝতে পারি, কিছু কিছু ক্যান্ডিডেটসদের দেখে আমি বুঝতে পারি যে কাদের কাছে কোশ্চেন পেপার গিয়েছিল। দেখো বোঝা যায়, আমি তো সেটা প্রকাশ করতে পারি না, সর্ষের মধ্যেই ভূত রয়েছে, তো সেক্ষেত্রে বোঝা যায়, তাদের কথাবার্তা শুনে বোঝা যায়, ঠিক আছে, যে তাদের কাছে কোশ্চেন পেপার গিয়েছিল কি না, বা তারা এই দুর্নীতিটাকে সাপোর্ট করছে কি না, সব কিছু বোঝা যায়, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা, ঠিক আছে? আমি যতটা সম্ভব তোমাদের বোঝানোর চেষ্টা করলাম। অনেকেই মেসেজ করছিলে যে দাদা RESULT কবে বেরোবে, তো সেক্ষেত্রে কিন্তু RESULT খুব দেরি হবে। এটা হচ্ছে দুঃখের বিষয় যে RESULT খুব দেরি হবে এবং সিআইডি হান্ড্রেড পারসেন্ট এখনও অবধি বলেনি যে কতদিন টাইম লাগাবে, কতদিনের মধ্যেই RESULT বার করবে। এমনিতেই তোমরা প্রত্যেকেই জানো পিএসসিতে RESULT দেড় বছর দু বছর হয়ে যায়, বার করার তো কোনো নামগন্ধই নেয় না। তার উপরে এখানে আবার সিআইডি তদন্ত লেগে গেছে, ঠিক আছে? তো এইভাবে সিআইডি বলতেই থাকবে যে আমরা তদন্ত করছি, আমরা তদন্ত করছি, হ্যাঁ ধরার চেষ্টা করছি চোরেদের, এইভাবেই কিন্তু চলতে থাকবে। ওকে, তো psc food S I এর জন্য আর বেশি মাতামাতি করে লাভ নেই। আমি যা বুঝলাম এই কলামটা পড়ে যা বুঝলাম, তো বেশি মাতামাতি করে লাভ নেই। যবে RESULT বেরোনোর বেরোবে, আমার হাতে যদি আপডেট থাকে অবশ্যই আমি তোমাদের জানিয়ে দেবো। তোমরা অবশ্যই চ্যানেলটির সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবে। তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।